আসিবে কখন কেউ তো জানে না, তোমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে তোমরা আমার ভুইলা যেও না, আমি মরে গেলে তোমরা আমার ভুইলা যেও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, তোমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই পৃথিবী চিরজীবন, শুনুন, এই পৃথিবী চিরজীবন থাকা যাবে না, অন্ধকার কবর যে হবে তোমার ঠিকানা। ও ভাই, অন্ধকার কবর যে হবে আমার ঠিকানা। জোরে বলেন ঠিক কিনা? এই পৃথিবী সারা জীবন থাকা যাবে না, অন্ধকার কবর যে হবে আমার ঠিকানা। ও ভাই, অন্ধকার কবর যে হবে তোমার ঠিকানা। তোমায় সবাই রেখে চলে যাবে, কেউ সঙ্গী হবে না। তোমায় সবাই রেখে চলে যাবে, কেউ সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, তোমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে তোমরা আমার ভুইলা যেও না, আমি মরে গেলে তোমরা আমার ভুইলা যেও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, তোমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে শোনো, কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মাদিনা। ও ভাই, দেখবো যাকে তিনি হলেন শাহে মাদিনা। কবর মাঝে নেতা গুতার, হে পণ্ডিত বাজি শোনো, কবর মাঝে নেতা গুতার খুঁজে পাওয়া যাবে না, পাবো যাকে তিনি হলেন শাহে মাদিনা। ও ভাই, দেখবো যাকে তিনি হলেন শাহে মাদিনা। তোমরা সেই নবীজির আদর্শ মেনে নাও না, তোমরা সেই নবীজির আদর্শ মেনে নাও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, তোমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে তোমরা আমার ভুইলা যেও না, আমি মরে গেলে তোমরা আমার ভুইলা যেও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, তোমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, তোমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।